আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog-এর সবাইকে জানাই welcome. তোমার প্রিয় বন্ধুরা, Musamma blog থেকে আমি মুসাম্মা। তো প্রতিদিনের মতো কাঠের চুলায় ভাত রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এর আগের দিনে যে ব্লগ ছেড়েছিলাম তাতে দেখিয়েছিলাম কাঠের চুলায় ভাত রান্না করছি। তো এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। এটা আদা রসুনের বাটি, ওর জন্য একটু আদা রসুনও আছে ওর মধ্যে লেগে। তো এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি। ধনে পাতাটা অল্প, তো যে সবজিওয়ালা এসেছিলো তার কাছে থাকে না, অন্যজন কিনে নিয়েছিল, তার থেকে একটুখানি আমাকে দিয়েছে তরকারি দেওয়ার জন্য। তো এখানে আছে মাছ, এই ছোট্ট চারা মাছটা আমার মেজো যা পাঠিয়েছে আমার জোজো সোনার জন্য। তো জোজো সোনার জন্য এই মাছটা এখন সেদ্ধ করে নেব। তো আর কি কি রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে এইটা হচ্ছে ছোট্ট আলু, মানে আমাদের ফাল্গুন মাসে যে চাষের আলুটা ভাঙা হয়েছিল ওই আলুই ছিল। তো আজকেই শেষ, তাই রান্না করে নিলাম, এই কটা ছিল। তো এই আলুগুলো আর এই ছোট্ট উচ্ছে দিয়ে মাছের তেল দিয়ে একটা রান্না করব। তো তোমরাও রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে, কিন্তু ভাজা ভাজা টাইপের করতে হবে, তো ভালো লাগবে খেতে। তো এখানে টমেটো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মাছের তেল, কাতলা মাছের তেল, মানে তেল পোটা যেটাকে বলে, কাতলা মাছের তেল পোটা। আর এখানে বুনিয়ে নিয়েছি লাউ শাক, এই যে দেখতে পাচ্ছ লাউ শাক বুনিয়েছি। লাউ শাকটা একদম সবুজ দেখতে, তো ভিডিওতে একটু অন্যরকম লাগছে। এখানে লাউ শাকের ডাঁটা, আর এখানে আলু বুনিয়ে নিয়েছি, এখানে পটল বুনিয়ে নিয়েছি। তো পটলগুলো একদম কচি পটল বুনিয়ে নিয়েছি। তো এই আজকে কি কি রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে মাছ, আমার মেজো যা মাছ পাঠিয়েছিল, একটা অনেক বড় মাছ পাঠিয়েছিল, প্রায় 3 কিলো মতো হবে আন্দাজ বলছি। তো ওইখান থেকেই মাছ আমরা পেয়েছি, এই যে দিয়েছে আমাদেরকে, মানে আমরা নিজেরাই কেটে পরিষ্কার করে ভাগ করে নিয়েছি। চারটা, মানে আমরা চারটে ফ্যামিলি এখানে থাকি, তো চারটে ফ্যামিলি ভাগ করে নিয়েছি, সমান চার ভাগে ভাগ। তো পিসগুলো খুব সুন্দর, আর মাছটা অনেক বড় ছিল, তোমাদেরকে অন্য ব্লগে ছাড়বো, তোমরা দেখবে। তো এই যে মাছ, তো এই মাছের মধ্যে কিছু নেব, 2-4 পিস নিয়ে আজকে রান্না করব। আবার অন্য দিনে কি রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আজকে আমার রান্নার সব কিছু সবজি বুনিয়ে নিয়েছি। তো চলো কি কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাবো। আর বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো প্লিজ, ঠিক আছে? এই যে তো আমি এখন মাছ 4 পিস থেকে নিয়ে নেব, আর বাকি মাছগুলো আমি প্লাস্টিকের ডাব্বায় করে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো মাছটা তো দেখো আমার পটল আলু মাছের তরকারির রেসিপি পুরো রেডি এখন। তো কালারটা কেমন হয়েছে আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। তো এখানে আছে আমড়ার চাটনি, দেখতেই পাচ্ছ। এখানে করেছি কাটা মশলার ডাল, আর বড় ছেলের জন্য ডাল আর আলু ভাতে, ওইটা দিয়েই খেয়ে নেবে আর কি রান্না করেছি। আর এখানে আছে এই যে ছোট্ট আলু আর ছোট্ট ছোট্ট করলা দিয়ে উচ্ছে আলু আর মাছের তেলের চচ্চড়ি। আর এখানে আছে মাছের তেল চচ্চড়ি। তো 10টার সময় আমার ছোট ছেলে নিয়ে খেয়েছিল, আর তারই মধ্যে এই যে আছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো হ্যাঁ, লাউ শাকটা বুনিয়েছিলাম, তো লাউ শাকটা আমি এখন রান্না করি না, রাতে রান্না করব। তোমাদের দাদাভাই বলছে যে রাতে রান্না করবে, গরম খেতে আমার ভালো লাগে খুব, তার জন্যে রেখে দিলাম। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, রাতে খাবে, তো রাতে সেদ্ধ করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, প্লিজ পাশে থেকো। তো এই আজকে রান্নার মেনু। আল্লাহ হাফিজ।